বিএলওরা যাবেন বাড়ি বাড়ি, তাতে একটা প্রি ফিল্ড ফর্মে তারা ফর্ম পূরণ করে দিতে হবে। ডকুমেন্ট লাগবে, আবার ডকুমেন্ট লাগবেও না। ডকুমেন্ট কাদের লাগবে না? দু হাজার তিন সাল, সেই দু হাজার তিন সালের পয়লা জানুয়ারি শেষ যে বিশেষ ভোটার তালিকা সংশোধন হয়েছিল, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার যাচাই করার পর ভোটারদের তালিকা প্রকাশ করা হয়েছিল বাইশ বছর আগে, সেই ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের এবং তাদের উত্তর প্রজন্ম, সেই পরিবারের যে ফ্যামিলি ট্রি, সেই ফ্যামিলি ট্রির কাউকে কোনো পরিচয়পত্র দিতে হবে না। কি দিতে হবে?
বেশ,
শুধুমাত্র দু হাজার তিন সালে থাকা ভোটারের এপিক নাম্বার, আর কিচ্ছু না। কিন্তু ডকুমেন্টেশন একটা অংশকে দেখাতে হবে। কাদের দেখাতে হবে? যে যারা বাপ ভাড়া করেছেন, মা ভাড়া করেছেন, ঠিকানা ভাড়া করেছেন, বয়স ভাড়িয়েছেন, মিথ্যা আধার কার্ড করেছেন, নির্দিষ্ট ফ্যামিলি ট্রি নেই, ঠিকানা নেই, একুশ থেকে পঁচিশ বছরের উপর গিয়ে হঠাৎ করে এসে ভোটার তালিকায় নাম উঠেছে, তাদের তো দেখাতে হবে। তাই দু হাজার তিন থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এমন ভোটার যারা মূলত অনুপ্রবেশকারী, তাদের তো ভোটার তালিকার জন্য নাম যাচাইয়ে তাদের কিন্তু পরিচয়পত্র লাগবে।
বুঝতে পেরেছি, না বুঝতে পেরেছি জগন্নাথ দা।